গুড মর্নিং, আজকের ব্লগে আপনাদের স্বাগত। শাশুড়ি বৌমা মিলে আজকে বানাচ্ছি হচ্ছে স্পেশাল লাঞ্চ মেনু। আমি বানাবো CoconutRice আর শাশুড়ি মা বানাবেন kerala স্টাইল চিকেন কারি। তাহলে চলুন আপনারা ব্লগটি দেখতে থাকুন আমরা কেমন করে বানাচ্ছি। তো আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস, এটা এখন 20 মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে রাখবো। কি বলছে দেখুন, বলছে আমার আর রান্না টান্না করতে ভালো লাগছে না, আর আমি এখন রান্না ভালো করতে পারছি না, তুই ভিডিও নিচ্ছিস, লোকে দেখছে, এবার ভালো হবে না না হবে, মানে আমার টেনশন, মানে এই শুটিং করতে করতে রান্না করা ওনার এখন টেনশন হয়ে যাচ্ছে, আর ভালো হবে না হবে এখন উনি ভালো রান্না করতে পারছেন না, ওইটাই উনি বলছেন। मॉम को सोचना नहीं कि कैमरा ऑन है, मॉम जैसे घर में कुकिंग करता है आराम से, मैं तब शॉट ले लूँगी, मॉम को मैं कुछ डिस्टर्ब नहीं करूँगी, ये करो वो करो मैं नहीं बोलूँ, ठीक है, മനസ്സിലായോ?
ആ.
मॉम आराम से मॉम का जैसा कुकिंग करना, मैं शॉट ले लूँगी।
എങ്കി ഞാൻ ചെയ്യാം.
इसीलिए बोल रही हूँ क्या, मैं पहले मोम का शॉट ले लेती हूँ, नहीं तो मैं भी इधर कुक करूँगी, मोम भी उधर कुक करेगा, मुझे टेंशन हो जाएगा, फिर मैं जल्दी जल्दी करेगा, इसलिए मोम पहले चिकन अंडा के बाद में मैं राइस।
ഓ, ഓക്കെ.
ओके डन। তো ঠিক আছে, তাহলে প্রথমে আমি শাশুড়ি মায়ের চিকেন রান্নাটা দেখাচ্ছি।
അപ്പം ശുരു ശുരു.
তো উনি যতক্ষণ চিকেনটা ওইদিকে ধুচ্ছেন ততক্ষণ আমি নারকেলটা কুড়ে দিই। এটা আমি ভয়েস ওভার দিচ্ছি, ঈশানও আমার সাথে ভয়েস ওভার দিচ্ছে। উনি একদম সেই কি বলে একদম মাইক্রোস্কোপ নিয়ে চিকেন পরিষ্কার করবেন। আর এই দেখছেন দুই মহারানী চিকেন খেয়ে বসে আছে। রোজ সকাল হবে আর মহারানী দুটো আমাদের বাড়ি চলে আসবে। আমাদের পোষা নয়, ওরা আমাদের বাড়িতে সারাদিন থাকবে, তারপর রাত্রে কোথায় যায় কি জানি, আবার সকালে চলে আসে। তো আমরা রান্না করছি কোকোনাট অয়েলে, আপনারা কোকোনাট অয়েল, মাস্টার্ড অয়েল, তবে এটা যেহেতু kerala স্টাইল সেই জন্য কোকোনাট অয়েল রান্না করলে সেটা অথেন্টিক হবে। এটা হচ্ছে 1 লিটার, দাম দেখুন 480 টাকা দাম। নারকেলের দেশে নারকেল তেলের কত দাম। তো চিকেন কারিতে, kerala স্টাইল চিকেন কারিতে লাগে নারকেল কুচি। নারকেলটাকে একটু সেদ্ধ করতে দেওয়া হলো। এই kerala স্টাইলে চিকেন কারিতে পেঁয়াজটা একটু বেশি লাগে। মম মুঝে ভি থোড়া ইঞ্চি চাইয়ে, আদা রসুন মরিচ। এবার এটাকে পেস্ট করা হবে। এদিকে চালটা ভিজে গেছে, এবার এটা আমি বসিয়ে দিই। এটাতে এখন কিন্তু কিছু দিইনি, শুধু অল্প নুন দিলাম।
কিছু এন্দা কাইকুন্ন, কিছু এন্দা কাইকুন্ন।
കാഷ്യൂ എന്ന് പറയാം. കാഷ്യൂ.
তো আমাদের গরম মশলা গুঁড়ো শেষ হয়ে গেছে, আমরা ঘরেই বানাই, আজকে এখনকার মতো বানাচ্ছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এটাকে এবার ছেঁকে নেব। এটাকে ভালো করে ছাঁকতে হবে, জল যেন একদম না থাকে। এবার এবার দেওয়া হচ্ছে ওই যে সেদ্ধ করা নারকেল কুচিগুলো। মম ইয়ে কাশ্মীরি, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
ധനിയ.
লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এই দুটোকে এখন একটু শুকনো খোলায় ভেজে নেওয়া হবে। ভাজার পরে দেওয়া হবে। लेकिन फिर भी हम लोगों को तो दिखाना है क्या क्या दे रही हूँ, वो तो पता है सबको, ऊपर के बिना खाना नहीं बनेगा। लेकिन কুকিং।
മറ്റേതിങ്ങെടുത്തേ നമ്മുടെ.
এখানকার যে আদা রসুন বাটা, এটা দেখুন একদম পুরো বেটে পেস্ট করে দেওয়া হয়নি কিন্তু।
ആണോ?
তো এবার কষার পর জল দেওয়া হয়ে গেছে, আমি ওইদিকে ভাত ছাকছি, তো এটা দেখানো হয়নি। তো এটা হচ্ছে সেই গরম মশলা গুঁড়োটা, যেটা এখনই বানানো হলো।
തീ കുറഞ്ഞ് കിടന്നാണ്.
তো এবার CoconutRice বানানোর জন্য কি কি লাগবে? কোকোনাট লাগবে গ্রেট করা, আদা এইরকমভাবে লম্বা লম্বা করে কাটবেন, তারপরে হচ্ছে লঙ্কা, দু রকমের লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কারি পাতা, দু রকমের ডাল, অড়হর আর উড়ুন্দ ডাল, লাগবে ঘি, আর লাগবে হচ্ছে ক্যাশু। তো এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে। চাপিয়ে দিয়েছি বিশাল একটা পাত্র, খুঁজে খুঁজে এটাই বের করলাম, ঘি। এবার দিয়ে দেবো এই দুটো ডাল। যখন বেশি পরিমাণে কোনো কিছু বানাতে হয় আমি ওই মেজারমেন্টগুলো ঠিক আন্দাজ করতে পারি না কতটা কি লাগবে। কালারটা যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে আদা কুচিগুলো। এবার দিয়ে দেবো আদা কুচি। তখন আদা কুচিগুলো দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। এরপর দিতে হবে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কারি পাতা আর এই ক্যাশুগুলো।
কালকে যখন সেদ্ধ করেছিলাম তখন একটু নুন দিয়েছিলাম, এখন অল্প নুন দিয়ে দেবো। এটা তো চিকেন কষার সাথে খাওয়া হবে, সেই জন্য খুব বেশি নুন লাগবে না। এবারে দিয়ে দেবো নারকেল কোড়াটা, নারকেল কোড়াটা এবার দিয়ে দেবো। এই রকম যখন ভাজা হয়ে যাবে তখন এবার ভাতটা দিয়ে দিতে হবে। আমাদের ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গে দেখবেন ঘরে যদি ভালো মন্দ কিছু রান্না হয় তখন প্রতিবেশীদেরকে দেওয়া হয়। আমাদের যে পাশের বাড়ি আছে ওরাও যখন কিছু ভালো মন্দ রান্না করে আমাদেরকে দেয়, তো ওদেরকে দেওয়া হবে, সেই জন্য একটু বেশি পরিমাণেই বানালাম। ভাতটা কিন্তু একদম ঝরঝরে থাকতে হবে। হয়ে গেল। তো এই হলো CoconutRice. আর কিচেনের অবস্থা দেখুন, অন্যরা দেখায় না, আমি দেখাচ্ছি কি অবস্থা দেখুন। একটা রান্না করতে কত রকম মানে হয় আর কি, তো দেখছেন।
ആ റണ്ണ കുത്തെ എന്തോ ചെയ്താലും ഈ റണ്ണ കുത്തെ ഒരു ജോലിയും വൃത്തിയാക്കുന്നതും ചെയ്തു.
মো বেঙ্গলি মে ক্যা বলা আভি রান্না করতে পারা।
റണ്ണ കുത്തെ
তো আমি স্নান করে আসি, তারপর চিকেন যে গ্রেভিটা হয়েছে সেটা দেখাবো, আর পুরো জিনিসটা একসাথে সার্ভ করে দেখাবো, ঠিক আছে?
താർപ്പോറെന്തുവാ? താർപ്പോറെന്തുവാടി?
হ্যাঁ, তারপর মিন্স পিন্নে।
താർപ്പോറെന്തുവാ?
এই লম্বা চুলের একটা সুবিধা, এইরকম একটা খোপা করে নিন, ব্যাস। অনেক চুল হয়ে গেছে, চুলগুলো এবার ছাঁটতে হবে। मम ठीक बोला, ये दाल थोड़ा माउथ में लग रहा है। এই যে উড়ুন্দ ডাল আর আমি ইয়েটা দিলাম না, কি বলে অড়হর ডালটা, অড়হর ডালটা একটু বেশি হয়ে গেছে আমার, ওটা একটু কম দিতে হবে, ওটা মুখে লাগছে, এমনিতে খেতে খুব সুন্দর হয়েছে।
തേങ്ങയുടെ ടേസ്റ്റ് നല്ലതാണ്, പക്ഷെ ടേസ്റ്റ് നല്ലതാണ്.
টেস্ট না আলাদা। আপনারা যদি বানান তাহলে ওই ডালটা একটু কম দেবেন, তাহলে ভালো লাগবে। এমনিতে খুব সুন্দর হয়েছে। আপনাদেরকে আগেই বলেছি যে kerala তে প্লাস্টিক জ্বালাই না, সমস্ত প্লাস্টিক, ঘরের যাবতীয় প্লাস্টিক ভরে রাখতে হয়, আর সেইগুলো পঞ্চায়েত থেকে আসে প্রতি মাসে কালেক্ট করতে।
ഇല്ല, ഇവിടെ അടുത്ത് നിർത്തിയിട്ട് അങ്ങ് നിർത്താവുന്ന കണ്ട.
তো এটা আমাদের 2 মাসের, আগের মাসে আমরা ছিলাম না কি উনি আসেননি জানি না, তো এক মাস 2 মাসের একসাথে নিচ্ছেন।
എന്തുവാ ഫോട്ടോ എടുക്കുന്നത്? വല്ല തരാനുള്ള ഫോട്ടോ ആണ് എടുക്കാൻ.
मम्मी ये आंटी नहीं आया था और हम लोग नहीं था।
മീൻ വെട്ടുമായിരുന്നു അമ്മ, ഇപ്പൊ എടുക്കാൻ ബുദ്ധിമുട്ടായിരുന്നു.
হ্যাঁ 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 হ্যাঁ। ও আগের মাসে এসেছিলেন উনি, কিন্তু শাশুড়ি মা তখন মাছ কাটছিলেন বলে দেওয়া হয়নি, তো সেই জন্য একসাথে 2 মাসের মানে।
സേവനം ഒഴിവാക്കുക.
হুম
അടുത്തത്
হুম এটা এখানকার নিয়ম, যাদের ঘরের প্লাস্টিক তাদেরকেই 50 টাকা দিতে হয়। আর এটা কিন্তু করতেই হবে, কারণ রসিদ দেয় তো ধরা পড়ে যাবে, যদি না দেয় তাহলে ধরা পড়ে যাবে যে প্রতি মাসে দিয়েছে কি না। তো এটা এখানকার একটা খুব ভালো নিয়ম, ভারতের অন্য আর কোনো রাজ্যে আছে কি না আমার জানা নেই। তো চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।